Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো এনসিসিতেই শুরু করলাম ব্লগ, সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা।
যাবো তো এদেরও তো নিয়ে যাবো।
তুই নে একটা। প্রথমে আমাদের প্ল্যান ছিল ইয়েতে, কোথায় যেন
একটা তিনজনা ভাগ করে খেলো।
অবরিজিতা, যদি তুই আমাদের সাথে আসিস তাও তোর মায়ের সাথে দেখা হয়ে যাবে, কারণ
আসলে খায় না। ও আমিও তো ছোটবেলাতে এরকমই ছিলাম। এ ভাত দিয়েছে আমার মামু শ্বশুর বলছে যা দিলাম, বলছে যা ভাত দিলাম তো তোর মেয়ে খায়নি, সেরকমই রয়েছে পড়ে।
তাহলে
দু পিস মাংস দিয়েছে এখন।
এক একজনের শরীরের ইয়েটাই ধাঁচটাই ওরকম, ছোটবেলা থেকে এরকম থাকে। তাও তো অনেকটা কমে গেছে এখানে এসে, বুঝো না তুমি?
দেওয়া খাওয়া কি একটা বলেছিস বাবা।
এই যে বন্ধুরা, এনসিসি থেকে বাড়ি চলে এসেছি। এখন সবাইকে পিঠে বিলি করছি। আমাদের বাড়িতেও অনেক লোকজন রয়েছে, সবাইকে দিলাম। এখন যাব শ্বশুরবাড়িতে পিঠে দিতে। চলো তাহলে শ্বশুরবাড়ি দিয়ে আসি, পরে এসে কথা বলছি তোমাদের সঙ্গে। এই যে বন্ধুরা, পিঠেগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা, সবাইকে পিঠে দেওয়া হয়ে গেল, বাড়িও চলে এলাম। এখন শাড়িটা চেঞ্জ করে নেব, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। অনেকক্ষণ ধরেই শাড়িটা পরে রয়েছি, অনেক সকালবেলা বেরিয়েছিলাম, আর ভালো লাগছে না। আর এই দেখো আমার মেয়েকে এখন রেডি করব, আবার স্কুলে পাঠাতে হবে। বড় মেয়ে স্কুলে যাবে, খাবার দাবার রেডি করবো। এদিকে আমাদের ঘরের কাজ চলছে এখনও বাইরে, মানে কি বলবো, একদম ছড়ানো ছিটানো, বাড়ির অবস্থা ভীষণই খারাপ। তো চলো ঝটপট গুছিয়ে নিই সব কিছু, পরে কথা বলছি তোমাদের সঙ্গে। মামামদের স্কুলে মামামকে নিয়ে এসেছি, এখন পেয়ার লাইন হবে। দেখো সবাইকে লাইনে দাঁড় করাচ্ছে।
প্যারেড বিশ্রাম, প্যারেড সাবধান, প্যারেড বিশ্রাম, প্যারেড সাবধান। সবাই একসাথে জাতীয় সঙ্গীত শুরু করো।
We shall overcome someday. Oh, be my heart, how do you? We shall overcome someday.
যে বন্ধুরা, সারাদিনের কাজকর্ম সেরে এখন স্নান করে চলে এলাম, রান্না বান্না সব কিছু করে। তা একটা জিনিস বান্ধবী দিয়েছে, তোমাদেরকে তা দেখানো মানে হয়নি, একদমই দেখাতে ভুলে গেছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমার বান্ধবী কী দিয়েছে। এনসিসিতে গেছিলাম, শুধু আমার জন্য নয়, মানে আমরা গ্রুপে যে কজন বান্ধবী আছি সকলের জন্যই নিয়ে এসেছিলো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী দিয়েছে আমার বান্ধবী। এই দেখো, এটা হচ্ছে ডালের বড়ি, আমার বান্ধবী নিজে হাতে তৈরি করেছে, আমার জন্য এক ডাব্বা নিয়ে এসেছে। আর এটা হচ্ছে আমার বাবাকে দিতে বলেছে, মানে বান্ধবী আমার বাবাকেও বাবা বলে ডেকেছে, তাই বান্ধবী বাবার জন্যও পাঠিয়েছে এক ডাব্বা, আর আমার জন্য পাঠিয়েছে এক ডাব্বা। তা কেমন হয়েছে খেয়ে আমি অবশ্যই রিভিউ দেবো। এত যত্ন সহকারে বান্ধবী আমার জন্য ভালোবেসে বানিয়েছে, অবশ্যই তোমাদেরকে রিভিউ দেবো। তা এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, রান্নাবান্না সবে করলাম। তা ওপরে কাজ চলছে, দাদা ওরা কাজ করছে, তা অনেক বেলা হয়ে গেছে, তা একসঙ্গে সবাই খাবো। তা টিন লাগাচ্ছে বলে একটু দেরি হয়ে যাচ্ছে বলে সবাই বললো কি যে অন্ধকার হয়ে যাবে, দরকার নেই, তাহলে একবার এটা করেই নামি, তাহলে খাওয়া দাওয়া সবাই মিলে একসঙ্গে করতে পারবো। তার জন্য আমরা কেউ খাইনি, শুধু ছোটো মেয়েকে খাইয়ে দিয়েছি। এখন আমার বড় মেয়ে স্কুল থেকে বাড়ি এলো, তা চলো সবাই মিলে খাওয়া দাওয়া করবো এখন। বাড়িতে আজকেও কাজ হচ্ছে, দাদা যে দেখতে পাচ্ছ চালের উপর, কালকে তো ঘরের ভেতরে কাজ করছে, আজকে বাইরে কাজ করছে। এই দেখো। আর আমাদের বাজারে কীর্তন হবে, যার কারণে আমাদের বাড়িতে উঠানে একদম উনুন তৈরি করছে। চলো তোমাদেরকে দেখি, দেখো কত উনুন বানিয়েছে বন্ধুরা। এই যে আমাদের ঘর, আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কত উনুন বানিয়েছে। এটা হচ্ছে কীর্তন, বাজারে যে কীর্তন হবে, তাই কীর্তনে রান্না বান্না হবে এখানে, আর আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে। তাই দেখেছো কত উনুন বানিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। এই যে বন্ধুরা, সব কাজকর্ম সেরে এখন একটু চা খেতে বসেছি। চলো সবাই আমরা বাইরে বসে চা খাবো। আমার দাদা, এই যে আমার সোনামণি ওর মামাকে চা দিয়ে দিচ্ছে।
তুমি খাবো না? ওটা দিলি না?
কমপ্লেন খাবে ওরা। আর এই যে আমাদের কাজ, এই পাশটা বাকি রয়েছে, একটু পরে আবার লাগাবে। সবাই চা খাচ্ছে, রেস্ট নিচ্ছে, ব্রেক চলছে, ব্রেক। মাম। আর এই যে আমাদের বাড়িতে প্যান্ডেল হয়েছে, আমাদের বাজারে নাম কীর্তন হবে, তার খাওয়া দাওয়ার আয়োজন হবে। তা আমাদের বাড়িতে প্যান্ডেল দেখতেই পাচ্ছ, এই দেখো। আর ওই পাশটা তো তোমাদেরকে দেখালামই, উনুন। এই যে সন্ধ্যাবেলা চা খাওয়ার পরে চলে এলাম, একটু লুচি করব আর একটু মাংস করব দাদার জন্য। দাদা এসছে, কাজের মাধ্যমে সেরকম কিছু রান্না হচ্ছে না, যার কারণে সন্ধ্যাবেলা একটু টাইম পেলাম। তা ওরা একটু ট্রাই করছে, এরপরে আবার আমারই বেলতে হবে। চলো, এই যে আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মাংস রান্না হচ্ছে। চলো একটু ঢেকে দিই, এক্ষুনি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি এই যে চিকেন কষা, দেখতেই পাচ্ছ। আর এখানে যে ফুলকো ফুলকো লুচি করা হয়ে গেছে। এখন সবাইকে ডাকবো। তার মধ্যে আমার মেয়ে চলে এসছে, ওর খিদে পেয়ে গেছে। তো বলছে মাম্মা আমাকে খেতে দাও। প্রথম তো উঠছিলই না, অনেক কষ্ট করে ডেকে নিয়ে আসলাম। চলো সবাইকে ডেকে নিয়ে আসি। আমার দাদা ওইদিকে। এই যে বন্ধুরা খেতে দিয়ে দিয়েছি। আমার মামা আমার দাদা এক সাইডে বসেছে খেতে। তা অনেকটাই রাত হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা নটার সময় স্টার্টিং করেছি জিনিসটা করা। সন্ধ্যাবেলা চাটা খেয়েছি, তারপরে কোনো ডিসিশান ছিল না এরকম কিছু করব। মামামের পাপা হঠাৎ করে মাংস নিয়ে এসে বলছে লুচি করো, ময়দা নিয়ে এসছে। তা কী করব, দাদার জন্য ভাবলাম যে এসছে এটা সেটা রান্না করছি, সেরকম কিছু করা হচ্ছে না, তা যাই লুচি ভাজি, তা লুচি করে দিলাম। আর এই যে এখন শ্বশুরবাড়িতে পাঠাবো, তাই রেডি করে নিয়েছি, ননদের বাড়িতে পাঠাতে হবে। তা আমার মেয়েকে বলছি দিয়ে আসতে, তা আমার মেয়ে দেখো লজ্জায় মানে আত্মহারা হয়ে যাচ্ছে, কি করবে বুঝতে পারছে না। তা যাই হোক, আমি বললাম মাম্মাম একটু দিয়ে আয়, দেখো কি করছে।